কীভাবে আপনার পেজ অথবা আইডিতে content monetization setup on করবেন। তো যাদের কনটেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসছে, তো এটা কীভাবে অন করবেন সম্পূর্ণভাবে সঠিক নিয়মে দেখিয়ে দেবো। এছাড়া যাদের এখনও অন হয় না, এটা কীভাবে অন করতে হয় এটা নিয়ে চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে।
তো
কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা অন করার জন্য প্রথমত আপনাদের সেটআপ অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। তো সেট আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এরকম রয়েছে কনটেন্ট মনিটাইজেশন, নিচের দিকে অ্যাড টুল অপশন রয়েছে, জাস্ট এই অ্যাড টুল অপশনে ক্লিক করে দেবেন। তো অ্যাড টুলে ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পাবেন যে কনটেন্ট মনিটাইজেশন কিছুক্ষণ লোডিং হবে এবং লোডিং হওয়ার পর এটা অন হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশনটা। তো এরপর দেখবেন যে আপনাদের you tools অপশনে চলে আসবে, স্টার এটা আগে থেকে সেট আপ করা ছিল এবং কনটেন্ট মনিটাইজেশন এটা মাত্র সেট আপ হলো। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি সেট আপ করে নিতে পারবেন। এরপর আরও কিছু কাজ রয়েছে আপনাদের set up pay out account, আপনি যে অ্যাকাউন্টটা পে আউট অ্যাকাউন্টটা অন করে না থাকেন তাহলে এখান থেকে করতে হবে। তো পে আউট অ্যাড করার জন্য set up pay out account এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম দেখতে পারবেন। তো এরপর আপনি এরকম দেখতে পাবেন, এখান থেকে আপনাদের ফার্স্ট নেম, শিওর নেম এবং ডেট অফ বার্থ কান্ট্রি দিয়ে দেওয়ার পর নিচের দিকে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন।
তো
এরপর আপনাদের প্রাইমারি অ্যাড্রেসটা দিতে হবে এবং টাউন বা সিটিটা দিতে দিয়ে দেবেন। তো এখানে আপনাদের সঠিক নিজেদের যেটা সঠিক সেটা আপনি দিয়ে দেবেন এবং পোস্ট কোড এবং ফোন নাম্বার সব কিছু আপনি এখান থেকে দিয়ে দেবেন এবং ইমেল সহ সকল কিছু আপনারা সঠিকভাবে দিয়ে দেবেন।
দিবেন,
তো অবশ্যই এখানে সঠিক সব ইনফরমেশন দিবেন। এরপর রয়েছে ট্যাক্স ইনফরমেশন নাম্বার, এটাও আপনারা সঠিক। যারা টিন সার্টিফিকেট করে নাই তারা অবশ্যই ইউটিউবে ভিডিও দেখে টিন সার্টিফিকেটটা করে নেবেন এবং নাম্বারটা এখানে দিয়ে দেবেন।
তো দিয়ে দিবেন,
এরপর নিচের দিকে এখানে টিক মার্ক দিয়ে এখানে আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো সব ইনফরমেশন দেওয়ার পর এখানে এরকম একটা অপশন চলে আসবে, choose how would like to get paid. আপনারা কিসে পেমেন্টটা নিতে চান, আপনাদের ফেসবুকে যে ইনকাম হয়েছে সেটা কীভাবে উইথড্র করবেন। তো এখানে আপনাদের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। তো এখানে আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে নিয়েছি অলরেডি। তো এখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে জাস্ট ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করে নেবেন এবং নিচের দিকে রয়েছে লিঙ্ক পে আউট মেথড, এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে আপনাদের ফেসবুক আইডি অথবা পেজের সাথে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অন করে নিতে পারবেন। তো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা পরবর্তীতে তারা আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।